বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
ছাব্বিশ পেরিয়ে সাতাশ বর্ষে পদার্পণ করল তৃণমূল ট্রেড ইউনিয়ন কংগ্রেস। দলীয় পতাকা ও ট্রেড ইউনিয়নের পতাকা উত্তোলন ও কেক কেটে ট্রেড ইউনিয়নের প্রতিষ্ঠা দিবস পালিত হল। কেন্দ্রীয় সরকারের শ্রমিক স্বার্থ বিরোধী শ্রমনীতির বিরুদ্ধে সোচ্চার হলেন নেতৃত্ববৃন্দরা। এদিন উপস্থিত ছিলেন মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, ছিলেন পৌরপিতা শান্তিরঞ্জন কুণ্ডু, পৌরপিতা মহেশ শর্মা, কবিতা গুপ্তা, দীপু পাণ্ডে, বিশ্ব মজুমদার, অজয় ভট্টাচার্য সহ অন্যান্যরা। সমগ্র অনুষ্ঠানের সভাপতিত্ব করেন মেয়র পরিষদ সদস্য ও উত্তর কলকাতা তৃণমূল ট্রেড ইউনিয়ন কংগ্রেসের সভাপতি স্বপন সমাদ্দার। এদিন শতাধিক শ্রমিক কর্মচারী স্বেচ্ছায় রক্তদানে এগিয়ে আসে।
আজকে আমাদের সাতাশতম প্রতিষ্ঠা দিবস পশ্চিমবঙ্গ তৃণমূল ট্রেড ইউনিয়ন কংগ্রেসের। এই প্রতিষ্ঠা দিবসে আমরা সকাল থেকে উত্তর কলকাতার বিভিন্ন ইউনিটে, বিভিন্ন ব্লকে আমাদের দলীয় পতাকা এবং ট্রেড ইউনিয়ন কংগ্রেসের পতাকা উত্তোলন হয়েছে এবং সর্বত্র কেন্দ্রীয় সরকারের শ্রমস্বার্থ বিরোধী যে আইন, সে আইনের বিরুদ্ধে শ্রমিক স্বার্থ যেসব সিদ্ধান্ত কেন্দ্রীয় সরকার নিয়েছে তার বিরুদ্ধে প্রতিবাদ হয়েছে এবং পশ্চিমবঙ্গ সরকার, বাংলার মামাটি মানুষের সরকার, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সামাজিক সুরক্ষা প্রকল্পগুলো নিয়েছে শ্রমিকদের জন্য, বিশেষ করে আনঅর্গানাইজ সেক্টর শ্রমিকদের জন্য, আমাদের কেন্দ্রীয় সরকারের যে শ্রমিক স্বার্থ বিরোধী আইন এবং শ্রমিক স্বার্থ বিরোধী যেসব সিদ্ধান্ত নিয়েছে তার বিরুদ্ধে প্রতিবাদ হয়েছে। সাথে সাথে পশ্চিম বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সামাজিক সুরক্ষা প্রকল্পগুলো বিশেষ করে আনঅর্গানাইজ সেক্টর শ্রমিকদের জন্য, অসংগঠিত শ্রমিক ভাইরা যেভাবে দুর্বিষহ অবস্থার মধ্যে পড়তো তার পক্ষে যেভাবে সামাজিক সুরক্ষা প্রকল্পগুলো নিয়েছে, সেই প্রকল্পগুলো সার্থক রূপায়ণে শ্রমিকদের প্রচার অভিযান হয়েছে। আমরা চাই আগামী দিনে পশ্চিমবঙ্গের এমন কোন কর্মী যারা অসংগঠিত শ্রমিকের মধ্যে পড়ে, তারা যেন মমতা বন্দ্যোপাধ্যায় সামাজিক সুরক্ষা প্রকল্প থেকে বাদ না থাকে, এটা আমাদের লক্ষ্য থাকবে। আর উত্তর কলকাতায় আমরা আজকে এই ধর্মতলা অভিমুখে মেন সমাবেশটা করেছি। দুপুর একটা থেকে সমাবেশ চলছে, আপনারা দেখেছেন। এখানে রক্তদান শিবির চলছে, স্বাস্থ্য পরীক্ষা শিবির চলছে। রক্তদান শিবির এই জন্যই করা যে শ্রমিকরা সারাদিন পরিশ্রম করে, কখন কার রক্তের প্রয়োজন হয় কেউ বলতে পারে না। তা শ্রমিকদের পাশে দাঁড়াবার জন্য সারা বছর আমরা এই দিনটায় রক্তদান শিবির করে থাকি। আরো বিভিন্ন জায়গায় ছোট ছোট আকারে আমাদের INTTUC পক্ষ থেকে উত্তর কলকাতার বিভিন্ন জায়গায় আমাদের রক্তদান শিবির হয়। এবারও হবে আগামী জানুয়ারি মাসে, ফেব্রুয়ারি মাসে ভাগ ভাগ করে আমাদের ইউনিটে ভাগ করে দেওয়া হয়েছে। এবং এখানে আমাদের আজকে খুব বেশি আনন্দের দিন যে আমাদের সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় তিনি রাজ্যসভা সংসদের নমিনেশন পেপার জমা দিতে গেছেন, যার জন্য একটু দেরি হচ্ছে, অ্যাসেম্বলিতে রয়েছে। শোভনদেব চট্টোপাধ্যায় মাননীয় মন্ত্রী তিনি আসবেন বলেছেন, তিনিও মন্ত্রিসভা তার বক্তব্য রাখছেন, তাই একটু দেরি হয়ে গেল। আপনাদেরকে অভিনন্দন যে আপনারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করেছেন, চলছেন। মানুষ, প্রচুর মানুষ রয়েছেন, সহকর্মীরা রয়েছেন, প্রত্যেককে আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আগামী দিনে এই শ্রমিক সংগঠন পশ্চিমবঙ্গ থেকে যে আন্দোলন সংগঠিত হবে, দিল্লির বুকে আছড়ে পড়বে, এটা আমার দৃঢ় বিশ্বাস। যখন ঋতব্রত বন্দ্যোপাধ্যায় সংসদ হয়ে গেল, দিল্লির বুকে আছড়ে যাবে। আর এই কেন্দ্রীয় সরকারি যে শ্রমিক স্বার্থ বিরোধী আইন, সে আইনটা আমাদের যাতে বাতিল করা যায় তার জন্য আমরা চেষ্টা থাকবে।